আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের দৃষ্টিতে আহ্লা ইয়াছরিব তথা শহরের দুমুখ ভ্রান্ত মতবাদধারীদের মধ্যে কিছু লোক বিশেষ খবরদাতা নবীর কাছে কি অনুমতি চায়? আর যে আয়াতগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব, 33 নম্বর সূরা আল আহজাবের 12 থেকে 20 আয়াতগুলি। আজ আমরা যারা রাজধানী শহরে থাকি এবং আমাদের দেশে বিশাল দুটি পার্টি আমরা দেখতে পাচ্ছি, একটি বিএনপি, একটি আওয়ামী লীগ। এদের মধ্যে যারা দুমুখ নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, আবার মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্যে যারা রয়েছে, আসুন আমরা আজ কোরআনের এই আয়াতগুলি একটু মিলাই আর নিজেদেরকে একটু চেক করে নিই। আমাদের মনে রাখতে হবে, Quran সবসময় চলমান নবী এবং রাসূলদের কথা বলে। কোরআনের পাতায় সকল নবী এবং রাসূল তারা জীবিত। তাই অতীতের ইতিহাসে আমাদের কাউকে খুঁজতে হবে না। এই কোরআনের 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 10 নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত কিতাব নাজিল করেছি, যার ভিতরে তোমাদের জন্য উপদেশ উল্লেখ রয়েছে। তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তো আসুন আমরা নিজেদেরকে একটু চেক করে নিই। আর যখন দুমুখ মুনাফিকরা আর যাদের মনে ব্যাধি রয়েছে তারা যখন বলতে লাগে আমাদের সাথে আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূল তো শুধু ধোঁকা দেওয়ার জন্য ওয়াদা করে রেখেছেন। তারপরে যখন তাদের মধ্যে একদল লোক বলে, ইয়া আহ্লা ইয়াছরিব, হে শহরের দুমুখ ভ্রান্ত মতবাদধারী, তোমাদের জন্য এখানে দাঁড়ানোর মতো সুযোগ নেই, সুতরাং তোমরা ফিরে যাও। তাদের মধ্যে কিছু লোক বিশেষ খবরদাতা নবীর কাছে অনুমতি চায়। তারা বলে আমাদের বাড়িঘর তো খোলা। আসলে তা মোটেই খোলা নয়, বরং এরা শুধু পালাতেই চায়। তো আমাদের দেশের ইতিহাস বলছে এক শ্রেণীর দুমুখ মুনাফিক নেতা নেত্রী আর কর্মী রয়েছে, এরা এ পার্টি থেকে ও পার্টি, ও পার্টি থেকে এ পার্টিতে আসা যাওয়া করে। আর যখন কোনো বিপদ আসে তখন তারা নিজ দেশ থেকে লুটে পুটে খেয়ে ভিন দেশে পালায়। তো এটি আল্লাহ বলছেন যে এরা শুধু পালাতেই চায়।
14 নম্বর আয়াতে বলা আছে, অথচ তাদের উপরে যদি কেউ সেই নগরীর আশপাশ হতে এসে চড়াও করে আর তারপরে যদি এদেরকে ফিতনা ফাসাদের জন্য বলা হয় তাহলে সে কথা মেনে নেবে। তো আজ 2022 সাল ডিসেম্বর মাস, ঢাকা শহরে আমরা দেখতে পাচ্ছি কোরআনের এই আয়াতগুলির দৃষ্টিতে ফিতনা ফাসাদের জন্য গোটা দেশের বিভিন্ন অঞ্চল থেকে লোকেরা আসছে। এর পূর্বেও কিন্তু আমরা দেখেছিলাম বিগত একটি যুগের বেশি সময় ধরে আমাদের দেশে একটির পর একটি ফাসাদ করানোই হচ্ছে। কখনো হলি আর্টিজানের ঘটনা, কখনো শাপলা চত্বরের ঘটনা, কখনো পিলখানার ঘটনা। তো যারা এইসব ঘটাচ্ছে, যাদের দ্বারা ঘটাচ্ছে, তারা কিন্তু অনেকেই দূর দূরান্ত থেকে এসেছে। এর পূর্বেও আবার গ্রেনেডের হামলার ঘটনা, 63টি জেলাতে বোমা বিস্ফোরণের ঘটনা। তো এখানে আল্লাহ কি বলছেন, অথচ তাদের উপরে যদি কেউ সেই নগরীর আশপাশ হতে এসে চড়াও করে আর তারপরে যদি এদেরকে ফিতনা ফাসাদের জন্য বলা হয় তাহলে সে কথা মেনে নেবে, আর তখন তারা নিজেদের ঘরে খুব কমই থাকবে। অথচ এরাই তো আগে আল্লাহ তাআলার সাথে ওয়াদা করেছে যে তারা পিঠ ফিরাবে না, আল্লাহ তাআলার সাথে যে প্রতিশ্রুতি করা হয় সেজন্য অবশ্যই জবাবদিহি করতে হবে। তো আল্লাহ তাআলাকে সামনে রেখে যখন এই নেতা নেত্রী এবং কর্মীরা ভোট চায়, অনেকে হাতে তসবি নেয়, পুরুষ হলে মাথায় টুপি পরে, নারী হলে মাথায় হিজাব পরে। এইবার ওয়াদা করে খুব সুন্দর সুন্দর, এটি করে দেব, সেটি করে দেব, ওটি করে দেব, কিন্তু এরা কেউ সেগুলি করে না। আল্লাহ তাআলার নামে কসমও খায়, নামাজের দোহাই দেয়, তাহাজ্জুদের দোহাই দেয়। তো অথচ এরা তো আগে আল্লাহ তাআলার সাথে ওয়াদা করেছে যে তারা পিঠ ফিরাবে না। আল্লাহ তাআলার সাথে যে প্রতিশ্রুতি করা হয় সেই জন্য অবশ্যই জবাবদিহি করতে হবে। তুমি বলে দাও পলায়ন তোমাদের কোনো উপকার আসবে না। তোমরা যদি মৃত্যু কিংবা কতল হওয়া থেকে পালাও তাহলে মাত্র আরো কয়েকদিনের সামান্য সুখভোগ ছাড়া তো কোনো লাভ হবে না। তো আমাদের দেশ থেকে অনেকেই লুটপাট করে বেগম পাড়ায় চলে গেছে, দোজক পাড়া কানাডাতে, আমেরিকার বিভিন্ন শহরে, আবার কারোর পায়ে কুকুরে কামড়ও দিয়েছে। বড় বড় জেনারেল কর্নেলরা পালিয়েছে, মেজর ব্রিগেডিয়াররা পলায়ন করেছে। তো এরা কখনো দেশপ্রেমিক ছিল না।
যেমন পাকিস্তানের ব্যাপারে অনেকেই বলে যে পাকিস্তানের গরিব জনগণ হচ্ছে 70% আর 30% হচ্ছে আর্মি, বড় লোক। তো লুটে পুটে সে দেশটা খাচ্ছে। আমাদের দেশও তিন শ্রেণীর লোকেরা লুটে পুটে খায়। অকারুনা ও ফিরাউনা ও হামান, দেশপ্রধান ফিরাউন, পুঁজিবাদী কারুন এবং সাংসদ, মন্ত্রী, এমপি সমাজ হামান, এরাই লুটে পুটে খায়। তাই এই দেশ গরিব হয় আর দেশের এই কারুন, ফিরাউন এবং হামান সিফাতের লোকেরা বড় লোক হতেই থাকে। তো 16 নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি বলে দাও পলায়ন তোমাদের কোনো উপকারে আসবে না। তোমরা যদি মৃত্যু কিংবা কতল থেকে পালাও তাহলে মাত্র আরো কয়েকদিনের সামান্য সুখভোগ ছাড়া তো কোনো লাভ হবে না। তুমি বলো, এমন কে আছে যে নাকি তোমাদেরকে আল্লাহ তাআলার কবল থেকে রেহাই দিতে পারবে? আল্লাহ যদি চান তোমাদের অনিষ্ট করতে কিংবা আল্লাহ যদি তোমাদেরকে অনুগ্রহ দান করতে চান, কে তা থেকে ফিরিয়ে রাখতে পারে? তোমরা নিজেদের বন্ধু ও সাহায্যকারী হিসেবে একমাত্র আল্লাহ ব্যতীত আর কাউকে পাবে না। তো আমাদের দেশের যারা আস্তিক নাস্তিক, এই দুই শ্রেণীর লোক রয়েছে, এদের ভিতরে নাস্তিক সমাজকে আমরা দেখতে পাই। কেউ এই রব্বানি তন্ত্রকে পছন্দ করে না। শুধু আস্তিক যারা রয়েছে, আমরা আস্তিক, আমরা এই কনস্টিটিউশন মেনে নিজেদের জীবন পরিচালনা করি, কিন্তু আমরা কখনো সেই রফিক হুজুরের মতো, সেই বেটে হুজুর বলেন বা খুদে বক্তা হুজুরের মতো বলি না যে আমরা প্রধানমন্ত্রী মানি না, প্রেসিডেন্টকে মানি না, দেশকে মানি না, আইন মানি না, কত কিছু সব বলে। তো এসব বললে দেখা গেল আসে জেলখানাতে পড়ে আছে। তো রবের শান্তির রাজ্যে আপনাকে এই কনস্টিটিউশন প্রথমে মানতে হবে। এই কনস্টিটিউশন যখন কোনো কনস্টিটিউশনকে, কোনো প্যারাগ্রাফকে ওকে দিবে, তখন সেটি আপনি মানতে তো সমস্যা নেই। তো আমাদের দেশের কনস্টিটিউশন যেটা গণতন্ত্র নামে, সেটি যখন আমি Quran এর আয়াতের দ্বারা চেক করি তো 80% আমাদের দেশের কনস্টিটিউশন Quran মতে সঠিক। তো সেগুলি মানতে তো সমস্যা নেই, কিন্তু প্রাধান্য দিতে হবে রব্বানি সিস্টেমকে। এর বিপরীত আমাদের দেশের নাস্তিক সমাজেরা গণতন্ত্রের কনস্টিটিউশন, রাজতন্ত্রের কনস্টিটিউশন, মোল্লাতন্ত্রের কনস্টিটিউশন এবং সমাজতন্ত্রের কনস্টিটিউশন মানার জন্য যত সব ফিতনা ফাসাদ করে।
তো 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাদেরকে বেশ জানেন তোমাদের মধ্যে যারা কোরআনের পথে বাধা সৃষ্টি করে, আর যারা নিজেদের ভাইদের বলে তোমরা আমাদের কাছে এসে যাও, আর যারা কঠিন সময়ে অল্পক্ষণ অল্পক্ষণ ছাড়া থাকে না। 19 নম্বর আয়াতে বলা আছে, তোমাদের ব্যাপারে তারা বড়ই কৃপণ, তারপরে যখন ভয়ভীতি এসে হাজির হয় তখন তাদেরকে তুমি দেখতে পাবে ওরা তোমাকে এমনভাবে দেখবে যাদের চোখ কেবল ঘুরপাক খাবে, ঠিক যেমন মরণের সময় অজ্ঞান অবস্থায় ঘটতে থাকে। তারপরে যখন ভয় দূর হয় তখন কিন্তু তারা ধনসম্পদ সম্পর্কে লোভাতুর মনে তোমাকে অত্যন্ত কড়া ভাষায় দোষারোপ করতে থাকে। এরা তো আর ঈমান আনেনি, তাই তো আল্লাহ এদের কাজকর্ম ব্যর্থ করে দেন। আসলে আল্লাহ তাআলার জন্য এই কাজ তো খুবই সোজা। 20 নম্বর আয়াতে বলা আছে, ওরা ভাবে এই বাহিনী চলে যায়নি, আবার যদি এই বাহিনী এসেই পড়ে তাহলে এরাই আশা করবে যাতে এরা আরবের বিশেষ নেতাদের মধ্যে চলে যেতে পারে, আর তোমাদের খোঁজ খবর নিতে থাকবে। তারা যদি তোমাদের মধ্যে থাকে তবু তারা কতলে খুব কমই অংশ নেবে। তো আমাদের দেশের অধিক মানুষেরা আরবের বিশেষ এমন ব্যক্তিকে মানে যে ব্যক্তি 23 বছরের জীবনকালে 57টি যুদ্ধ করেছে। আর এই কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটির দৃষ্টিতে আপনাকে এবং আমাকে অনুমতি দেওয়া হয়নি কোনো মানুষকে খুন করা, গুম করা কিংবা হত্যা করা। তো যারা করবে তাদের এই দুনিয়ার জীবন অপমানে থাকবে, পরকালে ভয়ানক শাস্তির দিকে তাদেরকে প্রেরণ করা হবে। তো আহলা ইয়াছরিব তথা শহরে দুমুখ ভ্রান্ত মতবাদধারীদের মধ্যে যেসব লোকেরা বিশেষ খবরদাতা নবীর কাছে অনুমতি চায়, কি চায় সেটি আমরা জানতে পারলাম। তো আপনার আমার উচিত হবে না দুমুখ মানুষ হওয়া। আপনাকে আমাকে নবী এবং রাসূল, কোরআনের ভিতরে 19 জন নবীদের নাম রয়েছে, সেই নবীদের সঙ্গী সাথী হতে হবে। এরা আবার রাসূলও, এছাড়া আরো এক্সট্রা কিছু রাসূল রয়েছে, কিছু সিদ্দিকিন, সোহাদা, সালেহিন রয়েছে। টোটাল 29টি ক্যারেক্টার রয়েছে এই কোরআনের ভিতরে, এদেরকে মেনে চলতে হবে। অন্যথায় আপনি দুমুখ মুনাফিক হয়ে জীবন কাটাচ্ছেন, আর আপনার এই জীবনের কোনো মূল্য নেই এই পৃথিবীতে, মৃত্যুর পরেও কোনো মূল্য থাকবে না, একমাত্র যাতনাতে যাওয়া ছাড়া। তাই আসুন, এই দেশের যদি আপনি পরিচালক হয়ে থাকেন, রবের বিশেষ খবরদাতা নবীদের, বিশেষ বার্তাবাহক রাসূলদের চরিত্রকে আপনায় দেশ পরিচালনা করেন, নইলে অকালে ঝরে যেতে হবে আর পরকালে যাতনাতে যেতে হবে। হন আপনি দেশপ্রধান কিংবা তার মন্ত্রী, এমপি পরিষদ অথবা পুঁজিবাদী। আল্লাহ আমাদের সবাইকে রবের সকল বার্তাবাহক রাসূলদের এবং সকল বিশেষ খবরদাতা নবীদের আর সত্যবাদী সিদ্দিকদের, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা সোহাদাদের আর যারা সংশোধনকারী সালেহীন, এদের সাথে জীবন কাটানো তৌফিক দান করুন।